আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my YouTube channel Tonni Islam. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাসা কোথায় এবং আমার বাসার চারপাশটা। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই দিকটা হচ্ছে ভাড়াটিয়াদের রুম অ্যান্ড এই পাশে আমার কয়েকটা ফুল গাছ, আর ওই পাশে চারটা রুম নিয়ে আমরা থাকি। আর এই পাশে হচ্ছে ভাড়াটিয়াদের রুম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সো কেউই বাসায় নেই, কালকে থেকে সবাই বাসায় থাকবে। আর এই পাশে সব রুমগুলো ভাড়া দেওয়া, আর সামনে যে রুমগুলো ওগুলোতে আমরা থাকি। অ্যান্ড এই পাশে আমার কিছু ফুল গাছ। অ্যান্ড এই পাশেও ভাড়াটিয়াদের রুম। বেশিরভাগ সময় শুক্রবারের দিনই সব ভাড়াটিয়ারা বাসায় থাকে। আর ওই পাশটা হচ্ছে আমাদের বাড়ির নামার সাইড যেটাকে বলে, মানে আমাদের বাড়ির এইদিকে বেশি একটা গ্রামও না, আবার শহরও বলতে পারেন, দুইটা মিলিয়ে। আর এই পাশে আম্মুর পেঁপে গাছ, আর আমি কয়েকটা আনারস গাছ লাগিয়েছি। আর এই পাশটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির সাইড। আমাদের আসলে ফ্যাক্টরি আব্বু তৈরি করে তারপর ভাড়া দিয়েছে। আর এইসব রুমও ভাড়া দেওয়া। আর ফ্যাক্টরিতে কেউ নেই, তাই জন্য ভিতরে গেলাম না, তাই ভিডিও করলাম। আর এই দিকে হচ্ছে গেট। সো আমাদের বাড়ির গেট দিয়ে বেশি যা, কারণ হচ্ছে আমরা সব সময় এই গেট দিয়ে যাই না, কারণ অফিসে মানুষ থাকে তাই জন্য। আর এই পাশে কয়েকটা ফুল গাছ লাগানো হয়েছে, আরও লাগাবে, সো ছিল মারা গেছে গাছগুলো। আর এই পাশে একটা ভ্যান গাড়ি, কারণ আমাদের বাড়ির এদিকে রাস্তা ভালো না, সো মালটাল যখন আনে তখনই ভ্যান গাড়ি দিয়ে আনা হয়। আর এখন বাসায় চলে যাব। আর এই পাশে যে আমি ছোট ছোট আনারস গাছ লাগিয়েছি অ্যান্ড আম্মু কিছু টকপাতা গাছ লাগিয়েছে। আর এখন আমি বাসায় চলে যাচ্ছি। এই পাশের রুমটাও ভাড়া দেওয়া অ্যান্ড এগুলো। আর এইদিকে দেখি আম্মু পিঠা তৈরি করছে, যেহেতু বৃষ্টির দিন পিঠা খেতে ভালোই লাগবে। আর এইদিকে দেখি কিছু পেঁপে, আর আকাশটা পুরো মেঘলা। আর ইরফান এইদিকে দুষ্টুমি করছিল, ওকে আমি পিঠা দিয়েছিলাম খাওয়ার জন্য, আর ও এদিকে মজা করছিল। আর কিছুক্ষণ পর আম্মুর পিঠা বানানো শেষ, আর আম্মু।
শাক কাটছিল।
আর এদিকে আমাদের সোফার রুম।
পাশটা হচ্ছে বেডরুম, মেহমান আসলে থাকতে দেওয়া হয়। আর এটা আমি তৈরি করেছি। আর এই পাশে হচ্ছে আপু অ্যান্ড আমার রুম।
আর ইফান যে রুমে খাবার খাচ্ছিল ওটা হচ্ছে আব্বু অ্যান্ড আম্মুর রুম।
আপুর আর আমার রুম এটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।